নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফলহারিণী কালি পুজো সামনেই চলে আসছে। এই দিন আপনারা সিঁদুর দিয়ে একটা কাজ করুন, দেখবেন যে আপনাদের জীবনে টাকার অভাব কখনো হবে না। ভক্তদের প্রচলিত বিশ্বাস যে এই তিথিতে নিষ্ঠা ভরে পুজো করলে জীবনের অশুভ ফল হরণ করেন দেবী, শুভ ফল প্রদান করেন। তাই এই তিথিকে বলা হয় ফলহারিণী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় পালিত হয় ফলহারিণী কালি পুজো। দেবী কালীর বিশেষ রূপ হল ফলহারিণী। ভক্তদের বিশ্বাস অনুযায়ী এই তিথিতে নিষ্ঠা ভরে পুজো করলে জীবনের অশুভ ফল দেবী নিজে হরণ করে নেন আর শুভ ফল প্রদান করেন। বন্ধুরা, এই তিথিতে কিছু নিয়ম আছে যেগুলো পালন করলে পরে কিছু আচার অনুষ্ঠান যদি আপনারা পালন করেন তাহলে জীবনের সব বাধা বিঘ্ন দূর হয়ে যাবে আর জীবনে বর্ষিত হবে ধন সম্পদ এবং সমৃদ্ধি সুখ। অমাবস্যা কবে সেটা আপনারা আগে জেনে নিন। জুন মাসের 5 তারিখে সন্ধ্যা 7টা 15 মিনিটে শুরু হবে অমাবস্যা। এই তিথি থাকবে 6ই জুন বিকেল 5টা 53 পর্যন্ত। অমাবস্যা নিশি পালন করা হবে 5ই জুন বুধবার সন্ধ্যাতেই। বিভিন্ন কালী মন্দির এবং গৃহস্থের বাড়িতে মহা সমারোহে ফলহারিণী কালী পুজোর আয়োজন করা হবে। ফলহারিণী কালী পুজোর সন্ধ্যাবেলায় স্নান সেরে শুদ্ধ লাল বস্ত্র পরে হাতে নিন সিঁদুর এবং নেবেন গব্য ঘৃত। যদি গব্য ঘৃত না থাকে পরিবর্তে নিতে পারেন তিল তেল। সেদিন সন্ধ্যায় মা কালীর বিগ্রহ বা ছবির সামনে বসুন লাল আসনে। দেবীকে পরিয়ে দেবেন লাল জবার মালা, কারণ মা কালীর প্রিয় ফুল জবা। অর্ঘ্য নিবেদন করুন বেলপাতা এবং রক্তচন্দনে। একটা কথা জেনে রাখবেন, আপনারা যতই মিষ্টি ফল এসব দিয়ে মাকে পুজো দেন না কেন, ফুলের মালা যখন দেবেন তখন মা কিন্তু অনেক বেশি সন্তুষ্ট হন। তবে ফলহারিণী কালী পুজোতে অবশ্যই ফল নিতে হবে। লাল সিঁদুর এবং ঘি মিশ্রণ করে নিবেদন করুন মা কালীর শ্রীচরণে সেই সিঁদুরটা। এরপর আম, লিচু সহ জ্যৈষ্ঠ মাসের যত মরশুমি ফল আছে সেগুলো অর্ঘ্য দিন দেবী কালীর পায়ে।
বন্ধুরা, মা তারা এই দিন ফলহারিণী দেবী রূপে পূজিত হন, তো সেই জন্য এই দিনে আপনারা মা কালীকে ফল দিয়ে সন্তুষ্ট করুন এবং নিজের যত মনস্কামনা আছে সেগুলো বলুন মাকে। দেখবেন যে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা রকম ফল পাওয়া যায়। এই দিন মনস্কামনা পূর্ণ করতে মা কালীকে ফল নিবেদন অবশ্যই করবেন। বলা হয় মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ। সেই জন্য যে কোনো একটি ফল আপনারা বিশেষ মানসিক হিসাবে আপনারা মায়ের পায়ে দেবেন। যে বিশেষ মানসিক ধরুন করেছেন সেটা একটা ফলের উপরে নিবেদন করবেন, কারণ সেই ফলটা আপনারা কিন্তু এক বছর পর্যন্ত খেতে পারবেন না। তারপর ইচ্ছে পূরণের পর সেই বিশেষ ফলটি আপনারা গঙ্গায় ভাসিয়ে পুজোর আয়োজন শেষ করবেন। কিন্তু এই অমাবস্যাকে আপনারা বিশেষ গুরুত্ব দিয়ে দেখবেন। এই দিন নিরামিষ খাবেন আর চেষ্টা করবেন ভাত না খেতে, ভাজা ভুজি এসব খাবেন না, তাহলে বেশি ভালো হবে। আর এই দিন মা কালীর আরাধনা করলে মোক্ষ ফল প্রাপ্তি হয়। আর আপনাদের দেখবেন যা কিছু কাজ আটকে আছে, ধরুন হচ্ছিল না, সেগুলো দেখবেন এই যে এই পুজোর পর কিন্তু সমস্তটা পূর্ণ হয়ে যাবে। আর সেই জন্য হিন্দুশাস্ত্র মতে এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কর্মফলের নাশ হবে আর শুভ ফল প্রাপ্তি হবে। আর আপনারা যেটা করবেন, ওই সিঁদুর ঘি দিয়ে মাখিয়ে মায়ের চরণে অবশ্যই নিবেদন করবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, যারা জীবনে অনেক দুঃখী, যারা জীবনে সুখ সমৃদ্ধি বলতে কিছু নেই, তারা তাহলে অনেক উপকৃত হবে এই ভিডিওটা দেখে। আর আপনারা যত শেয়ার করবেন তত আমার ভালো লাগবে যে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে, যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে অনেক বেশি ভালো হবে আর সুখ শান্তি প্রদান করবে, সমৃদ্ধি প্রদান করবে। সেই জন্য আপনারা শেয়ার করে দেবেন ভিডিওটি বেশি বেশি করে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।